হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Europe Bangla consultant private limited থেকে এডুকেশন কনসালটেন্ট আফরিনা বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে এমন দুইটি কান্ট্রি নিয়ে কথা বলবো যেগুলো নিয়ে আপনাদের অনেক বেশি ইন্টারেস্ট অ্যান্ড কোয়ারিজ থেকে থাকে। কান্ট্রি দুটিতে কিন্তু এখনও সেপ্টেম্বর ইনটেক অ্যাপ্লিকেশনের সময় আছে, একদম শেষ সময়ে আছি আমরা। তো যারা সেপ্টেম্বর ইনটেক ধরতে চান তাদেরকে এই দুটি কান্ট্রি আপনারা অপশনে রাখতে পারেন। কান্ট্রি দুটির নাম হচ্ছে হাঙ্গেরি অ্যান্ড মাল্টা। এই দুটি কান্ট্রি কিন্তু ফ্যাসিলিটিস প্রায় সিমিলার পর্যায়ে পড়ে। যেমন এই দুটো কান্ট্রিতেই আপনি Without IELTS or without কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি অ্যাপ্লাই করতে পারছেন। তাছাড়া এই দুটি country tuition fees medium to low রেঞ্জের মধ্যেই আছে এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি এই দুটো কান্ট্রিতে আপনি ভিসা প্রসেসিং করতে দেশের বাইরে যেতে হচ্ছে না, আপনি ঢাকা থেকে এটা করতে পারবেন। হাঙ্গেরিতে টিউশন ফিজ আপনার 4 থেকে 6 হাজারের মধ্যে এবং মাল্টাটা 4 থেকে 6-7 হাজার ইউরোর মধ্যে হয়ে থাকে। তাছাড়া কান্ট্রি দুটোতেই আপনি কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি বা কোনো আইএলটিএস অর ডুওলিঙ্গো স্কোর ছাড়া পড়াশোনা করতে পারবেন, বাট তাও আপনার কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি থেকে থাকলে আপনার প্রোফাইলের জন্য সেটি প্লাস পয়েন্ট হবে। এছাড়া এই দুটো কান্ট্রিতে আপনি পড়াশোনার পরে পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম জব অপরচুনিটি পেয়ে যাচ্ছেন এবং আফটার ফিনিশিং your studies আপনি পেয়ে যাবেন ফুল টাইম জব অপরচুনিটি এবং একটা দীর্ঘ সময় থাকার পর পিআর অপরচুনিটিসও পেয়ে যাবেন। তো যারা এই দুটো কান্ট্রিতে ইন্টারেস্টেড তারা হচ্ছে আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যাপ্লিকেশনের ডেডলাইন কিন্তু আর বেশি দিন নেই, একদম আমরা সেপ্টেম্বর ইনটেকের শেষ সময় আছি। তো যাদের সেপ্টেম্বর সেশন কোনো মতে ধরতে হবে তাদেরকে এই দুটি কান্ট্রি অপশনে রাখার জন্য আমরা বলছি। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।